আজ সাতাশ তারিখ আট মাস দু হাজার চব্বিশ। আজকে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা অনেক সময় ফেসবুক পেজের ইউজার যে একটা ই আছে সেই জিনিসটা সেন্ড করতে চান বা সেই জিনিসটা কিভাবে শর্টকাট করতে চান। যেমন এখানে হিবিজিবি অনেক কিছু লেখা আছে, এই যে এগুলা এই হ্যান্ডেলটা বা এই জিনিসটা কিভাবে চেঞ্জ করবেন আমি এই নতুন আপডেটে বা চব্বিশ সালে যে আপডেটটা আসছে ওই জিনিসটা আপনাদের মাঝে দেখাবো বা আপনাদের মাঝে শেয়ার করব। তো এই কিভাবে করতে হয় বা কি নিয়ে করতে হয় আমি সেই জিনিসটা পুরো জিনিসটা দেখাচ্ছি। প্রথমে আপনারা যাবেন হচ্ছে যে সেটিং সেটিং অপশনটা খুঁজবেন। প্রথমে আমি এখানে ক্লিক করলাম, বা আপনারা চাইলে এখান থেকে ক্লিক করতে পারেন, এখানে এখানে থেকে এখানে যাবেন আর কি। তারপরে এখানে আসলো, তারপরে আপনারা সেটিংয়ে যাবেন, এই যে সেটিং অপশনটা আছে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশন থেকে আপনারা যাবেন হচ্ছে যে পেজ পেজ সেট আপ, এই যে পেজ সেট আপ দেখতে পাচ্ছেন, এই পেজ সেট আপে যাবেন। পেজ সেট আপ থেকে আপনারা এই যে এখানে নেম আছে, নেম থেকে এখানে ভিউ একটা আছে, এই যে ভিউটা যাবেন, এই যে আপনারা ইউজার নেম এই অপশনে এডিট অপশন ক্লিক করবেন। এডিট অপশন থেকে আপনার আপনাদের নিজের ইচ্ছায় আপনারা যে এটা লিখবেন যাতে এটা শো করে বা টিক চিহ্ন আছে ওই রকম একটা হ্যান্ডেল বসাবেন। এটা দিলে আপনাদের শো করবে আর কি। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। আমি লিখলাম পেজের নামে অন ডি গো, যেমন আমি এটা দিলাম, এটা দিয়ে কিন্তু এখানে শো আসে বলতেছে আর কি, এই নামে কেউ একটা হ্যান্ডেল দিছি আর কি। আমি যদি একটা সংখ্যা দিই হয়তো এটা নিতে পারি, হ্যাঁ এটা নিচে দেখছেন এখানে টিক চিহ্ন হচ্ছে। এভাবে যদি আসে তখনই আপনারা সেভ দিবেন। সেভ দেওয়ার পরে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি, আপনার আইডির পাসওয়ার্ড এটা কিন্তু। হ্যাঁ ওকে, আমি এখন পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলাম।
সাবমিট দেওয়ার পরে দেখেন এই যে এখন হচ্ছে যে আমি যদি এখানে এই যে এখানে যদি ক্লিক করি এই জিনিসটা চেঞ্জ হবে। এই জিনিসটা দেখেন আমি এখন এখানে ক্লিক করব, এখানে চেঞ্জ হয়েছে। এই যে দেখছেন আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা। এই জিনিসটা ঠিক করার জন্য আপনি যদি যে কোনো সার্চ বারে যান, এই অপশনটা বা আচ্ছা এখানে যদি দিই কি আছে দেখেন, আমি যদি এই জিনিসটা দিই, দিলে এখন হচ্ছে কি আছে এখানে দিলাম, এখন হচ্ছে যে ইন্টার দিলাম, ইন্টার দিয়ে কি আসে দেখেন, এই যে পুরো জিনিসটা দেখাচ্ছি। আপনারা এই জিনিসটা কিভাবে ঠিক করবেন আজকে দেখালাম। পরবর্তীতে যদি কারোর যদি কোয়েকশন থাকে বা কারোর যদি কোনো কিছু ইয়ে থাকে আপনারা আমাকে নক করবেন আর এটাকে ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, thank you.